আমার অনুভূতি ভাষা প্রকাশ করা যাবে না, মানে এরকম জাঁকজমক সাংবাদিক বেড়ার থেকে একটা কিছু এটা আমার আমি দেখি নাই, আমি আজকে দেখলাম এবং আমি মানে এটা আমার বলার কিছু নাই, কারণ আজকে সাংবাদিকদের এত বড় একটা মিছিল, আমার কুষ্টিয়া ভাইরা আসছে, আজ আমার হাফিজ আছে, নয়ন আছে, এই কথা ভুলবো না। আমার বেশি বেশি থাকতো, কিন্তু আজকে যে অনুষ্ঠান হলো সবাইকে আমি পাইছি, আমি ধন্য। এই অনুষ্ঠান তারা ডিজিটাল বাংলাদেশ করার জন্য আইন তৎপর হওয়ার দরকার আমি মনে করি। মানে আমরা যেটা পারি না সে সময় এত আধুনিক যুগে এগুলি ছিল না, এখন যেটা আছে ঘরে বসে নিউজ করে দেওয়া যায়।
আসলে সেই সাংবাদিক জগতে যে আজকে যে একচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিক কুমারখালী প্রেস ক্লাবের পক্ষ থেকে যে অনুষ্ঠিত হলো, আমি মনে করি এটা একটা অনেক বড় চাওয়া এবং পাওয়া। সমস্ত সাংবাদিক, কুমারখালী সাংবাদিক, কুষ্টিয়া জেলার সাংবাদিকরা একত্রিত হতে পেরে আমরা গর্বিত এবং আমরা আনন্দিত।
যদি আমরা বলি কাঙ্গাল হরিনাথ থেকে শুরু করে কুমারখালীতে যারা প্রবীণ সাংবাদিকতায় অবদান রেখেছে তার ভিতরে বকুল চৌধুরী। আর সংবাদপত্রের কাজ করতে এসে যেটা দেখেছি একাল এবং সেকাল, সেই সময়ের কষ্ট দেখলে পরে তাদের কাছ থেকে আমাদের অনেক শিখার আছে। তারা যা করছে সেই অ্যানালগ যুগে আর আমরা ডিজিটাল যুগের সাংবাদিক, আসলে ধন্যবাদ জানাই তাদেরকে যারা ওই সময় থেকে এ পর্যন্ত এই মিডিয়াতে তারা পদার্পণ করে চলেছে।
ইস্পাত পত্রিকায় প্রকাশিত হয়। আমি উনিশশো আটাত্তর সালে ইস্পাত পত্রিকায় প্রবেশ করি। ওখান থেকে আমি যশোরে প্রকাশিত দৈনিক স্পিরিটের ডেলি পেপারে চলে যাই। তারপরে ইস্পাত সমাজ সমিতির পাঁচটা জেলা নিয়ে সমিতির তার আমি সভাপতি নির্বাচিত হই, হালিম আমার সেক্রেটারি।
কীভাবে তখন খবর প্রকাশ করতেন? আমরা যখন এখন ঘরে বসেই রিপোর্ট।
হ্যাঁ, আগে টাফ ছিল, খবর নিয়ে সাইকেল নিয়ে নদী পার হয়ে টিএনটি পড়ে যায়, ইংরাজিতে টেনশন করে নিউজ পাঠিয়ে দিত, ছয় টাকা টেলিফোন। তারপরে নিউজ আসতো, আমরা দেখতাম। আর এখন অনেক বদলে গেছে, ঘরে বসে নিউজ করা যায়, কোনো অসুবিধা হয় না।
আমাদের উনিশশো চুরাশি সালে প্রতিষ্ঠিত কুমারখালী প্রেস ক্লাব, আমাদের প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি বকুল চৌধুরী, উনি এখনও বেঁচে আছেন। তা আমাদের মেইনলি আমাদের উদ্দেশ্য ছিল যে কুমারখালীতে যারা সাংবাদিক আছেন সবাইকে এক কাতারে নিয়ে আসা। এই যে আমার পাশে আছেন আমার শ্রদ্ধাভাজন আমার চাচা, উনিও প্রেস ক্লাবের হলো সভাপতি, আমি প্রেস ক্লাবের কুমারখালী প্রেস ক্লাবের আরেক অংশের সভাপতি। আমাদের উদ্দেশ্য ছিল মূলত কুমারখালীর সমস্ত সাংবাদিকদেরকে একত্রিত করে একটা অনুষ্ঠান করা, প্লাস আমরা কুষ্টিয়া ডিস্ট্রিক্টে যে ছয়টা থানা আছে ছয়টা থানার সমস্ত প্রেস ক্লাবেরই কর্ণধারদের রাখার চেষ্টা করেছি। আর আমাদের প্রতিষ্ঠাতা সভাপতি, ওনার বয়স হয়ে গেছে, ওনাকে আমরা সর্বোচ্চ সম্মান দেওয়ার জন্য আজকে ঘোড়ায় চড়িয়ে আমরা যে র্যালি করেছি সেই র্যালিতে উনি ঘোড়ায় চড়ে উনি আমাদের র্যালিতে ছিলেন। এটা ছিল একটা বিরল দৃষ্টান্ত।
কুমারখালী প্রেস ক্লাবের একচল্লিশতম বর্ষ পদার্পণ যে অনুষ্ঠান, এটা হচ্ছে দিনব্যাপী অনুষ্ঠান। আমার কাছে এই অনুষ্ঠানে এসে খুব ভালো লাগছে। খুব চমৎকার একটি আয়োজন ছিল প্রেস ক্লাবের।
এবং সবচেয়ে যেটি ভালো লেগেছে, কুমার শুধু কুমারখালীর সাংবাদিক না, এটা কুষ্টিয়া জেলার সাংবাদিকদের একটা মিলন মেলা কিন্তু এই আজকে এই আয়োজনকে ঘিরে একটা মিলন মেলায় পরিণত হয়েছিল এই মঞ্চ। এবং শুধু সাংবাদিক নয়, সুশীল সমাজের প্রতিনিধি থেকে রাজনীতিবিদ, সকল গণমানুষের একটা মিলন মেলা বলা যায় আজকের এই প্রোগ্রাম। এবং আজকের এই প্রোগ্রামের মাধ্যমে যেটি মেসেজ, সেটি হচ্ছে যে যে মেসেজটি এসেছে সেটি হচ্ছে সাংবাদিকদের ঐক্যবদ্ধ থাকার একটি আহ্বান এই মঞ্চ থেকে এসেছে, যে সাংবাদিকরা যদি ঐক্যবদ্ধ থাকে তাহলে যে কোনো অপশক্তির বিরুদ্ধে রুখে দাঁড়ানো এটা খুব সহজ হবে, পথ চলা খুব সহজ হবে। সাংবাদিকতা যেহেতু সবসময় কঠিন, কোনো সময় মসৃণ নয়, সেই কারণে সাংবাদিকরা একে অপরের সাথে একটা আত্মার বন্ধন নিয়ে আজকে এই মঞ্চ থেকে অঙ্গীকারাবদ্ধ হয়েছে। এটাই হচ্ছে সবচেয়ে বেশি ভালো লাগার একটি দিক।